1 জানুয়ারি কুমারটুলী দোলনা পার্ক স্পোর্টিং ক্লাবের তত্ত্বাবধানায় এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় রক্তদান এবং স্বাস্থ্য শিবির কেন্দ্রের আয়োজন করা হয়েছিল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং শ্রীমতী শশী পাঁজা মহাশয়া সহ অন্যান্য বিশেষ ব্যক্তিরা। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তার সাথে নতুন বছর, সব মিলিয়ে যে কর্মসূচি, আপনাদের পৌর প্রতিনিধি মিতালি সাহা যেভাবে 2010 সাল থেকে শুরু করেছিল, তখন দেখুন প্রত্যেকেই তো তার নিজের কর্মসূচি কর্মকাণ্ডে এনে এটা নতুন জিনিস, জনসেবা। কর্পোরেশন এমন একটি পরিস্থিতি, কর্পোরেশন এমন একটি সংস্থা যেখানে কোনো প্রফিট হয় না, শুধুমাত্র কর্পোরেশন তার নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের সকলকে কোনো না কোনো কর্মসূচির মাধ্যম দিয়ে জল থেকে শুরু করে, রাস্তা থেকে শুরু করে, আলো থেকে শুরু করে কোনো জিনিসের জন্য কিন্তু আপনারা কোনো ট্যাক্স দেন না। ট্যাক্স একটা মাত্র জিনিসে দেন, সেটা হলো আপনার বাড়ির ট্যাক্স। তাছাড়া বাকি সমস্ত পরিষেবা দেওয়ার জন্যে কর্পোরেশন উদ্গ্রীব হয়ে থাকে।
প্রথমেই সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। 1998 সালের পর থেকে আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী, প্রত্যেকেরই নববর্ষটা কিছু না কিছু সামাজিক কাজের মাধ্যমে এবং আমাদের দলের যে জন্মদিন সেটাকেই উদযাপন করা হয় এবং আমরা খুব আনন্দের সাথে স্বতঃস্ফূর্তভাবে এই দলীয় যে প্রতিষ্ঠা দিবসটা পালন করে থাকি। এবং এছাড়াও সারা জানুয়ারি মাস জুড়ে আমাদের দলের নানান কর্মসূচি। আমাদের নেত্রী সবসময় বলেন রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করতে, সারা বছর রাজনীতি নয়, মানুষের পাশে থেকে। সেটা আজকে যে বিভিন্ন, আজকে যেমন মিতালি সাহা উনি স্বাস্থ্য পরীক্ষা শিবির করছেন, কম্বল বিতরণ করছেন, উনি কিন্তু এটা রাজনীতির ঊর্ধ্বে উঠেই করছেন। কেন যে মানুষ আসবে তাকে কেউ জিজ্ঞাসা করবে না যে সে কোন দলের সমর্থক বা কর্মী। এটা মানুষের পাশে থাকার একটা উদাহরণ। এটা একমাত্র বাংলাতেই পাবেন যে জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষ মানুষের পাশে থাকে। এখানে শান্ত বাংলাকে অশান্ত করতে অনেক দুষ্ট শক্তি উঠে পড়ে লেগেছে, কিন্তু এটা হচ্ছে বিফল একটা আস্ফালন হবে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার ঘরে ঘরে মানুষের মনে যে জায়গা করে নিয়েছেন, তার কাজ দিয়ে, তার প্রকল্পের টাকা চালু আছে, মানুষ তার উপকার পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যে প্রত্যেকটা পাড়ায় গিয়ে দেখুন না কি পরিবর্তন হয়েছে, জল, কল, রাস্তা, আলো, তার সঙ্গে সঙ্গে উন্নয়ন। তো মানুষকে ভুলে যাবে? হচ্ছে অনেক কথা, আলাপ আলোচনা, কিন্তু 2026-এ আমাদের মা মাটি মানুষ সরকার আবার বাংলার বুকে প্রতিষ্ঠা পাবে, সরকার গঠন করবে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, এটা আমাদের পুরো বিশ্বাস। এবং এই বিশ্বাস নিয়েই আমাদের দলের কর্মীরা এই বছর থেকেই তার প্রিপারেশনে উঠে পড়ে লাগবে।
কোনো রাজনৈতিক শক্তি, কোনো দুষ্ট শক্তি, কোনো বিরোধী শক্তি, কোনো সাম্প্রদায়িক শক্তি, কারোর কোনো ক্ষমতা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এক চুল জমি হারা করা। এবং তার আমরা তো আছি, তার কর্মীরা, তার সমর্থকরা, আমরা যারা আছি তারা অতন্ত্র প্রহরী হয়ে আমরা নিজের নিজের এলাকা পাহারা দেব। এক চুল জায়গা দুর্গের কোণে একটা ফুটো থাকবে না। তাই যারা বিরোধিতা করছে তারা সাবধান হবে। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, সুদীপ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
নতুন বছর শুরু হলো, আবার নতুন করে লড়াই আমাদের। মোটামুটি একটা আমরা ধারণা যে 2026-এ বোধহয় আবার বিধানসভা নির্বাচন হবে। পুরসভা নিয়ে কোনো কিছু খবর আমাদের কাছে নেই, আমরা জানি না। তো এখন থেকেই আমাদের যুদ্ধ শুরু হয়ে গেল। দিদির পাশে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। কারণ যতদিন দিদি আছেন ততদিন আমরা আছি, যতদিন দিদির লোগো ততদিন আমরা আছি, যতদিন দিদির ছবি ততদিন আমরা আছি। দিদি ছাড়া আমরা কেউ কিচ্ছু না, আমাদের কোনো অস্তিত্বই নেই। সারা পশ্চিমবঙ্গবাসী এটা খুব ভালো করেই জানে। দিদি দিদি।
দিদি, ধর্মে ধর্মে যুদ্ধ হচ্ছে, বাহ্যের অনবাদ্য, ধর্ম এখন খাদক দাদা, আমরা কি খাদ্য হয়ে গেলাম?
একদমই না, একদমই না। আমাদের দিদি তো সবসময় বলছেন ধর্ম যার যার উৎসব সবার। তো এখানে তো একটা কথাই হয়ে যায় যে আমাদের দিদি কোনো ধর্ম মানেন না। আচ্ছা, এর আগে কোনোদিন পার্ক স্ট্রিটে আলো সাজাতে দেখেছিলেন? কোনোদিন আপনারা বড়দিনে উৎসব করতে দেখেছিলেন? বলুন না। তিনি তো একবারে একাধারে উনি আমাদের দুর্গাপুজো ওপেন করছেন, উনি মসজিদে যাচ্ছেন, উনি গির্জায় যাচ্ছেন, দিদি কোথায় যাচ্ছেন না? আমাদের পশ্চিমবাংলা হচ্ছে সর্বধর্ম সমন্বয়, এর কোনো আপনি কোথাও এর তুলনা পাবেন না, কোথাও পাবেন না। সারা ভারতবর্ষে এক নম্বর মমতা বন্দ্যোপাধ্যায়, আর দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন তৈরি হবে না ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে। এইটুকুনি জোর দিয়ে বলতে পারি।
রামকৃষ্ণদেব বার্তা দিয়েছিলেন তোদের চৈতন্য হোক, আপনি মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমি মানুষের জন্য এইটুকুনি বার্তা দেব যাতে মানুষ নিজের ভালোটা বোঝে যে কারা মানুষকে, কে দিদি আসার পর মানুষকে কি দিয়েছেন, সেটা যেন মানুষ কোনো মতে না ভোলে। কারণ দিদি যা দিয়ে দিয়েছেন ভবিষ্যতে আর কারু সেটা দেওয়ার 1% দেওয়ার ক্ষমতা নেই। 70টা প্রকল্প, প্রত্যেকটা প্রকল্প আজকে চলছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ঘরে ঘরে দিদি, প্রত্যেকটা মানুষের হৃদয়ে দিদি, দিদির আঁচলের তলায় না গোটা পশ্চিমবঙ্গের মানুষ সুরক্ষিত।
সমস্ত মিডিয়ার তরফ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
সবাইকে শুভ নববর্ষের আমার শ্রদ্ধা জানাই। আমার বন্ধু ইলোরা, হ্যাঁ, আর আমার মেয়ে প্রমিতা সাহা, তোমার ডেপুটেশনটা বলো।
হ্যাঁ, চিনি।
তৃণমূল এখন জেলা।
আজকে তো আমরা সবাই এক, আজকে তৃণমূলের জন্মদিন আর কি, মানে আমাদের যার যা ডেজিগনেশন হোক, যার যা বয়স হোক, আজকে আমরা একই মায়ের ছত্রছায়ায় আজকে সবার এই সেলিব্রেশনটা। আমি আপাতত নর্থ ডিস্ট্রিক্টের যুবর জেনারেল সেক্রেটারি, কিন্তু আমাদের আজকে আর বিগত বহু বছর আর আরও আসতে বছরে আমাদের পরিচিতি একটাই, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাইডেন্সে দল আমাদের যেভাবে গাইড করবে, আমরা কর্মী হিসেবে সেভাবে লড়ে যাব পশ্চিমবঙ্গের জন্য।
শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তো সেটা নিয়ে সবচেয়ে বড় কথা হলো আজকে আমাদের তৃণমূলের জন্য সব কিছু। আর এবার মিতালি দিয়ে কাজটা করেছে, সবাই ভালো থাকুক, এইটুকু আমি চাই।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের বড়োয়ানের।
উত্তর কলকাতা কুমারটুলি থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।